আসসালামু আলাইকুম। যারা professional video editing, animation making, তারপর হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারদের আর্কিটেক্ট ডিজাইনগুলো করতে হয়, এছাড়া অনেক কাজে graphics card most important. Graphics card ছাড়া চিন্তাই করা যায় না। আমাদের দেশে গ্রাফিক্স কার্ডের দামগুলো শুধু বেড়েই চলেছে, কয়দিন পর পর এ আপডেট ও আপডেট মডেল চেঞ্জ করে প্রাইস বাড়ানোর একটা মারাত্মক প্রক্রিয়ায় চলমান থাকে AMD, Nvidia, Intel সবাই মিলে। তো তারপরে আমাদেরকে কার্ড কিনতেই হবে, কারণ আমাদের প্রয়োজন। তো সম্প্রতি বেশ কিছু কার্ড নতুন নতুন লঞ্চ করেছে এবং আমাদের কাছে কি কি স্টক আছে একটু ধারণা দিয়ে দিব। আপনারা যারা এই সময় এসে ভালো মানের গ্রাফিক্স কার্ডগুলো কিনতে চান, ভালো ভালো পিসিগুলো বিল্ড করবেন, আমার মনে হয় অথেন্টিক এই গ্রাফিক্স কার্ডগুলো কিনলে একটা ভালো পারফরমেন্স পাবেন এবং সিকিউর থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কি কি গ্রাফিক্স কার্ডগুলো আমাদের কাছে আছে এবং প্রাইস সম্বন্ধে একটা আইডিয়া দিয়ে দিব। আমার মনে হয় এগুলো দেখে আপনি মার্কেটে গ্রাফিক্স কার্ড কিনতে গেলে মোটামুটি বাজেটের মধ্যে সেরা পেয়ে যাবেন। তো আসলে এখানে এনভিডিয়া এবং ইন্টেলের মোটামুটি মার্কেট কাঁপানো যে কার্ডগুলো এখন, সেগুলো আমি রেখেছি, একেবারে বাজেট ফ্রেন্ডলি এবং মোটামুটি হাই এন্ডের। এরপরেও আরও আছে অনেক, আমি জাস্ট এগুলো দেখানোর একটু চেষ্টা করবো ইনশাল্লাহ। তো না টেনে ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন অন্যদের সাথে। তো বন্ধুরা, আমরা যারা একটু বাজেট পিসিগুলো বিল্ড করি তাদের জন্য আসলে প্লাডিন একটা আশীর্বাদ, মানে অল্প টাকায় 8 GB graphics card পাওয়া যায়। যদিও এটা শুধু জিবিতেই ভরপুর, অ্যাকচুয়ালি এটা একটা রিফারবিশ কার্ড, মানে কার্ডটা রিফারবিশ না, চিপটা হয়তো রিফারবিশ হতে পারে, তারপর এটা নতুন করে আবার রিবিল্ড করে আমাদের দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং আমাদের দেশে না অনেক দেশে এগুলো চলে। এটা হচ্ছে প্লাডিনের RX 580। একটা সময় যখন গিগাবাইট, আসুস, অন্যান্য রিপুটেড ব্র্যান্ডরা এগুলো বানাইতো, তখন এগুলো কিনতে হয়তো 35,000 40,000 টাকা দিয়েও। বর্তমানে প্লাডিনের সুবাদে এগুলো হয়তো আপনি পেয়ে যাবেন 10,800 থেকে 11,200 টাকার আশেপাশে। প্রাইসগুলো পরিবর্তনশীল, আমার এই কথাটাকে বেজ না ধরে আপনি মার্কেটে জাজ করে কিনে নেবেন। 2 বছর তারা ওয়ারেন্টি প্রোভাইড করে। আমার মনে হয় যারা বেসিক ফ্রি ফায়ার, তারপর হচ্ছে হালকা পাতলা গেমিং টেমিং করবেন, টুকটাক ভিডিও রিলেটেড কাজগুলো করতে চান, that's enough, এটা নিলেই হয়ে যাবে, এর চাইতে বেশি খরচ করার প্রয়োজন নাই। এই গ্রাফিক্স কার্ডটা মোটামুটি বেটার পারফরমেন্সের জন্য আপনি 5600X রাইজেনের, ইন্টেলের 12400F অথবা AMD-র ক্ষেত্রে 5700X, এই টাইপের প্রসেসরগুলো হলেই হয়ে যাবে। 5500, 5600 এই টাইপের প্রসেসরগুলোর সাথে নিলে মোটামুটি আপনি কাজগুলো করতে পারবেন। এরপরে আমরা যদি আরেকটু ইন্টেলের দিকে যেতে চাই, ইন্টেলের এই কার্ডগুলো আসলে এখন বেশ মার্কেট কাঁপানো কার্ড। এর মধ্যে যেমন এটা আছে ইন্টেল আর্কের গুনিরের একটা হচ্ছে A770, একটা এ সিরিজের কার্ড, 16 GB ভ্যারিয়েন্টের এই কার্ডটা বেশ পপুলার আমাদের দেশে, ইভেন ওয়ার্ল্ডের অনেক জায়গায়। ইন্টেলের ক্ষেত্রে একটা কথা বলতে হয়, ইন্টেল তারা ম্যাচিউর হওয়ার চেষ্টা করছে, তারা তাদের গ্রাফিক্স যে সফটওয়্যারগুলো রেগুলার আপডেট করার চেষ্টা করতেছে যাতে গ্রাফিক্যাল পারফরমেন্সটা আমরা অনেক ভালো পাই। তো যাই হোক, এগুলোও নিশ্চিন্তে পছন্দ তালিকা রাখতে পারেন। অনেকে ইন্টেলকে কিছু কিছু কাজের জন্য পছন্দ করেন না, তারপরেও আবার নিচ্ছেন, নিতে পারেন। আপনি যদি এই A770 গুনিরের এই হোয়াইট ভ্যারিয়েন্টের কার্ডটা নিতে চান, বা ব্ল্যাক ভেরিয়েন্টের 3 ফ্যানের ওসি সিরিজের এই কার্ডটা মোটামুটি 35 থেকে 37 হাজার টাকার আশেপাশে পাওয়া যাবে, 2 বছর ওয়ারেন্টি পাওয়া যায়। এই কার্ডগুলো আনঅফিসিয়াল ভ্যারিয়েন্টে বেশিরভাগ আসে, কারণ বাংলাদেশে ইন্টেল গ্রাফিক্স কার্ডের তেমন কোনো অথরাইজড সম্ভবত নেই। তারপর যদি আসে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এরপরে আর একটা কার্ড আছে এখানে, এটা হচ্ছে অনিক্সের, অনিক্স ইন্টেলের চিপসেটে এই কার্ডগুলো বানায়। আর এটা একটা 12 জিবি ভ্যারিয়েন্টের কার্ড, B580 নন ওসি, এই কার্ডটা নিতে পারেন। এটা 2 বছর ওয়ারেন্টি আছে। 12 জিবি ভ্যারিয়েন্টের এই কার্ডটা দিয়ে মোটামুটি প্রফেশনাল কাজগুলো অনায়াসে করা যাবে, ভালো ভালো গেমিং করা যাবে। রেগুলারলি যেহেতু সফটওয়্যার আপডেট আসতেছে, সবসময় হালনাগাদ সফটওয়্যারে আপনি যদি থাকেন তাহলে অবশ্যই একটা বেটার পারফরমেন্স পাবেন। বাজেটের মধ্যে সেরা। এই কার্ডটা নিতে চাইলে আপনাকে হয়তো 35-36 এরকম হতে পারে। আমার এই প্রাইসগুলো একটু ভুলও হতে পারে, জাস্ট আমি একটু ধারণা দিচ্ছি। আপনি অনলাইনে আপডেট প্রাইসগুলো সার্চ করে দেখবেন যে লেটেস্ট প্রাইসগুলো সেখানে আছে। এরপরে আরেকটা যদি আমি ইন্টেলের কার্ড নিয়ে একটু বলতে চাই, ইন্টেলের এই কার্ডটা আসলে অত্যন্ত ফেমাস, ওসি সিরিজের B580। এটা হলো ইন্টেলের ফোটন সিরিজের একটা কার্ড। ফোটন তারা এটা ম্যানুফ্যাকচার করছে B580 চিপসেটের। এটা হচ্ছে ওসি সিরিজের একটা কার্ড, 12 জিবি ভ্যারিয়েন্টের। এটাতে যে যে ফিচারগুলো আছে মোটামুটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 39,500 টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। এরপরে আর একটা কার্ড এখানে আছে, এটা হচ্ছে অনিক্সেরই B580। এটা ওসি সিরিজের একটা কার্ড, 3 ফ্যানের। এটা নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে হয়তো 37,000 টাকার আশেপাশে। তো ইন্টেল আমাদের কাছে সবসময় অনেক থাকে, এমডিও থাকে, সেই সাথে আমরা চেষ্টা করি এনভিডিয়াগুলো রাখার জন্য, কারণ আসলে গ্রাফিক্স এনভিডিয়ার বিকল্প এখন পর্যন্ত পাওয়া খুবই মুশকিল, বাজেট একটু বেশি, তারপরেও প্রয়োজন মোতাবেক নিতে হবে। এর মধ্যে একটা কার্ড আছে বাজেট কার্ড, এটা হচ্ছে 3060 16 জিবি ভ্যারিয়েন্টের একটা কার্ড, গিগাবাইট ব্র্যান্ডের। এটা 12 জিবি ভ্যারিয়েন্টের একটা কার্ড। জোটাকের একটু কম দামে পাওয়া যায়, জোটাকের 3060টা হয়তো 34,500 টাকা, এমএসআইটা হচ্ছে 38,000 টাকা বা 38,500, গিগাবাইটটাও এটা মোটামুটি 38,000 সামথিং এর আশেপাশে পাওয়া যায়। এগুলো অথেন্টিক কার্ড, মোটামুটি যারা এনভিডিয়া লাভার আছেন চোখ বন্ধ করে এই কার্ডগুলো পছন্দ তালিকায় রাখবেন। আমার মনে হয় গেমিং, স্ট্রিমিং, সেই সাথে professional design, video editing, animation video মেকিংয়ের জন্য এনভিডিয়া কার্ডের কোনো বিকল্প হয় না। তারা তাদের সফটওয়্যার আপডেটে যথেষ্ট যত্নশীল, ইন্টেলও কিন্তু চেষ্টা করছে তাদেরকে বিট করার জন্য। এরপরে আমাদের দেশে এই মুহূর্তে একটা ট্রেন্ডিংয়ে থাকা দুটি কার্ড, এটা হচ্ছে এমএসআই এর 5060 আর একটা হচ্ছে এমএসআই এর 5060 Ti। 5060 Ti এটা দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে 8 জিবি ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে 16 জিবি। এটা অ্যাকচুয়ালি 16 জিবি ভ্যারিয়েন্টের একটা কার্ড, আর সুপার ডুপার হিট একটা কার্ড এই মুহূর্তে খুব ট্রেন্ডিংয়ে আছে, যদিও তাদেরকে বিট করার জন্য জোট্যাক পিএনওয়াই প্রাইজে অনেকটা কমে দিচ্ছে, সেগুলোও নিতে পারেন। মেবি পিএনওয়াইটা হয়তো 66 থেকে 68 হাজারে পাওয়া যায়, আর এমএসআই এর এই 5060 কার্ডটা 70 হাজারের উপরে কিনতে হবে আপনাকে, অথেন্টিক কার্ড। আনঅফিসিয়ালগুলোর ক্ষেত্রে হয়তো 3 থেকে 4 হাজার টাকা প্রাইস ভ্যারি করে, আপনি আনঅফিসিয়াল যদি সিকিউর শপ থেকে নিতে পারেন তাতে কোনো সমস্যা নেই। এরপরে এখানে আছে 5060, যেটা 8GB ভ্যারিয়েন্টের, এমএসআই এর বেশ কয়েকটা মডেল আছে তাদের, একটা 49,000, 52,000, 54,000, অনেক মডেল আছে, আপনি নিলেন আপনার পছন্দসই। এগুলোর কুডা কোরের পারফরমেন্সের জন্য এই কার্ডগুলো যথেষ্ট ফেমাস। আর আরও কিছু কিছু ফিচার আছে এখানে, DLSS 4, ray tracing, reflex studio, অনেক ধরনের ফিচার আছে এবং তারা রেগুলারলি এই ফিচারগুলোর এগেনস্টে সফটওয়্যার আপডেট দিয়ে থাকে। আমার মনে হয় যারা আপনার প্রফেশনাল পিসি বিল্ড করবেন সেক্ষেত্রে এনভিডিয়াকে তুলনামূলক বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। তো এগুলো ছিল আজকের ভিডিওতে। এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো কম্পিউটার ভিশনে পাবেন, সরাসরি এসে নিতে পারেন। Computer vision Dhaka, রংপুর, online order করে আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন। আর সকলকে কম্পিউটার ভিশনে আসার আমন্ত্রণ রইল। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।